দুই হাজার পঁচিশ কুরবানি উপলক্ষে হাউস অফ ক্যাটেলে পঁচাত্তর হাজার থেকে এক লাখ পঁচিশ হাজার পর্যন্ত রয়েছে পঁচিশটির বেশি গরু। সো শেষ হওয়ার আগে আপনারা বুকিংয়ের জন্য চলে আসতে পারেন আমার কাছে।
কোরবানির জন্য সুন্দর সুন্দর খাসি ছাগল আছে, আপনারা শুধু ধরবেন, আপনার কোরবানির জন্য নিয়ে নেবেন।
পাঁচশো এবং পাঁচশো পঞ্চাশ টাকা লাইভ ওয়েট ধরে আমার হাউস অফ ক্যাটেল আপনাদের দিচ্ছে কোরবানির গরু, সাথে ঢাকা শহরে হোম ডেলিভারি এবং দুই দিনের খাবার ফ্রি। আমি বলে দিচ্ছি, গরু আমি খালি পেটে ওজন দিব।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। গরু, গরুর খামার, কোরবানির গরু, খামারের প্রস্তুতি আমরা দেখার জন্য দেশের এ প্রান্ত থেকে সে প্রান্তে ছুটছি, বিভিন্ন এলাকায় যাচ্ছি, খামারির গরুগুলো দেখছি, আপনাদের সামনে তুলে ধরছি, আপনারাও দেখছেন। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি ভালুকা মল্লিকবাড়ি এলাকায় হাউস অফ ক্যাটেলে। এই খামারের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে ছোট এবং মাঝারি গরুগুলো মূলত কোরবানির জন্য প্রস্তুত করেন। আরেকটি বড় বৈশিষ্ট্য হচ্ছে গ্রামীণ পরিবেশে, খোলামেলা পরিবেশে প্রচুর পরিমাণে কিন্তু ঘাসের জমি আছে, যেই জমি থেকে ঘাস খাওয়ানো হয় এই দেশি গরুগুলোকে। যার কারণে আপনারা যারা ছোট সাইজের গরু খুঁজছেন আর আপনারা যারা মনে করছেন যে স্বল্প বাজেটের মধ্যে সুন্দর সুঠাম দেহের দেশাল গরু কিনবেন, তারা কিন্তু এই ফার্মে চলে আসতে পারেন। এই ফার্মে কিভাবে গরু লালন পালন করছে, কি খাওয়াচ্ছে, সেই বিষয়গুলো একটু তুলে ধরবো। আসুন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার এখানে এসে আরো মন ভরে গেল, বেশ ভালো লাগছে। এই যে চতুর্দিকে খোলামেলা গ্রামীণ পরিবেশে আপনি একটা খামার করেছেন, সামনে যেহেতু কোরবানির ঈদ, ঈদ উপলক্ষে মোটামুটি আপনার খামারে কতগুলো গরু প্রস্তুত হয়েছে?
জি ভাইয়া, আমার এইবার হচ্ছে বিরাশিটা, এইটি টুটা, কিন্তু ফর্চুনেটলি আর আনফর্চুনেটলি বলেন উনপঞ্চাশটা সোল্ড আউট,
আচ্ছা, হ্যাঁ, উনপঞ্চাশটা সোল্ড।
সোল্ড
মাশাল্লাহ মাশাল্লাহ, সুখবর। হ্যাঁ, উনপঞ্চাশটা সোল্ড আর অল্প কিছু তাহলে আছে, তেত্রিশটার মতো আছে।
তেত্রিশটার মতো আছে আর।
আচ্ছা, এই যে গরুগুলো দেখছি এপাশ থেকে ওপাশ খুব সুন্দর লাল লাল দেশাল শাহিওয়াল মিলিয়ে আছে, এগুলোর ওজন কেমন, কত থেকে কতর মধ্যে আছে?
জি আচ্ছা, আমার এখন যেগুলো বাকি আছে সেগুলো বলি।
জি জি,
আমার ছয়টার মতো গরু বাকি আছে তিনশো কেজি প্লাস, দুইশো কেজির নিচে আছে সাত আটটা, আর বাকিগুলো দুইশো থেকে তিনশো।
আচ্ছা, জি, আচ্ছা, মানে দুশো থেকে তিনশোর মধ্যে।
তিনশো হচ্ছে বিশটার মতো আছে, আর দুইশো কেজির নিচে আছে আপনার ছয় সাতটা, আর দুইশো তিনশো কেজির উপরে আছে ছয়টা।
জি, আচ্ছা আচ্ছা। এখানে দেখছি যে অধিকাংশ গরুই হচ্ছে দেশাল এবং ছোট সাইজের।
জি ভাইয়া, দেশি দেশাল যেটা বলেন।
জি, তো অনেকেই দেখি সাধারণত খামারিরা একটু বড় গরু বেশি তৈরি করে, আপনি দেশাল এবং ছোট এবং মাঝারি গরু, এটা তৈরি করার পেছনে বিশেষ কোনো কারণ আছে কিনা?
আপনি বলতে পারেন মার্কেট ডিমান্ড, যেহেতু আমাদের দেশে ম্যাক্সিমামই আমরা মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত, তাদের কথা চিন্তা করেই বেসিক্যালি আমি নিজেও মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে, তো সেই কথা চিন্তা করে আমি যেই টাইপ গরু পছন্দ করি বা যেই টাইপ গরু কুরবানি দিয়ে আসছি ছোটোবেলার থেকে এখন পর্যন্ত আমি সেই টাইপ গরুগুলোই রেখেছি।
আচ্ছা, জি, আচ্ছা, জি, এটাই মূল কারণ।
জি, এটাই।
আচ্ছা আচ্ছা, না ঠিকই আছে। আমাদের দেশের সাধারণ মানুষের সংখ্যাই বেশি এবং সাধারণ মানুষ মূলত একটু ছোট মাঝারি গরুগুলোই পছন্দ করে কোরবানির জন্য, সেটাই কিন্তু করে থাকে। এই যে শেডটা দেখছি, এখানে এই যে ছোট বা মাঝারি সাইজের গরু কত সংখ্যক রাখার মতো সুযোগ আছে?
এই শেডে আমার হচ্ছে তেষট্টিটা গরু রাখা যায়, তেষট্টিটা গরু এই শেডে, আর ওই শেডে হচ্ছে আপনার বাকি গরু। আর আমাদের কালিয়াকৈরে আরেকটা প্রজেক্ট আছে, সো বেসিক্যালি আমরা নেক্সট ইয়ার থেকে ইনশাল্লাহ কালিয়াকৈরেই চলে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
ওই প্রজেক্টে আমি নতুন করে, মানে এখন আপাতত তিরিশটার মতো গরু আছে, ওইখানে দুইশো গরুর অ্যারেঞ্জমেন্ট করছি আর কি।
হ্যাঁ, নেক্সট ইয়ারে ইনশাল্লাহ দেখা যাবে যে এই গরুগুলো আর এখানে আসতে হচ্ছে না, কালে ওখানেই দেখতে পাবে।
এই এইখানে আর কালিয়াকৈর থেকে। জি জি।
এই ছোট মাঝারি গরুগুলো আপনার এখানে কতদিন আগে সংগ্রহ করেছিলেন আপনি?
আচ্ছা, আমার মোস্ট অফ the গরু হচ্ছে বারো মাস হয়ে গেছে, বারো মাস না দশ মাস হয়ে গেছে গত কুরবানি ঈদের পরপরই।
আচ্ছা
আর কিছু গরু আছে গত কুরবানি ঈদেরও ছয় মাস আগের। তো গতবার আমার ফার্স্ট টাইম ছিল, সো ল্যাক অফ এক্সপিরিয়েন্সের জন্য আমার কিছু অদাঁত গরু কিনে ফেলেছিলাম, সো সেই গরুগুলোকে এই ঈদ পর্যন্ত টেনে আনছি।
আচ্ছা, হ্যাঁ, জি,
তো আর মিনিমাম, বাট আমি একটা জিনিস ইয়ে করি, যেমন আপনি দেখছেন ওই শেডে আমার কিন্তু অলরেডি আগামী বছরের গরু কালেকশন শুরু হয়ে গিয়েছে, এবং আপনি বলতে পারেন ষাটটার মতো আগামী বছরের গরু আমি কালেকশন করে ফেলেছি।
আচ্ছা আচ্ছা, জি,
আমি এক বছর রাখার মুখা, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, পরিকল্পনা নিয়েই আছেন। প্রচুর ঘাসের জমি দেখছি, একেবারে খোলামেলা, যেটা বলেছি, সামনেই শেড এবং প্রচুর পরিমাণে ঘাসের জমি। আপনি কি গরুকে মূলত কি শুধুই ঘাস খাওয়ান?
আমার ঘাস ঘাস বেজ, এবং আমি লাস্ট তিন মাস ধরে দানাদার খাওয়াচ্ছি।
ঘাস। আচ্ছা, এই যে ঘাসের জমি দেখছি, এছাড়া কি আরো জমি আছে?
জি, আমার ইন টোটাল এখানে আছে আপনার দুই একরের মতো, এই জায়গাটুকুতে দুই একর আছে।
হ্যাঁ, আচ্ছা
আর আমি বাইরে আরও আপনার আঠারো বিঘ পনেরো হ্যাঁ আঠারো বিঘার মতো লিজ নিয়েছি, সব ঘাস।
আচ্ছা, সব ঘাস। বাহ, তাহলে এটা বলা যায় মোটামুটি যে আপনার এখানে যে গরুগুলো লালন পালন করা হচ্ছে সেগুলো তো মূলত আপনার নিজস্ব ঘাস এবং অল্প দানাদার খাচ্ছে, এই এর বাইরে তো তেমন কোনো কিছু আর।
আমি আর কিছুই দিচ্ছি না ভাইয়া, বডি ওয়েটে ওয়ান পার্সেন্ট হচ্ছে দানাদার, তাও লাস্ট তিন মাস ধরে।
জি জি,
তার আগে মেইন গ্রোথটা আমি ঘাস দিয়ে করে নিয়েছি।
বাহ। আমরা
আর আপনি আমার গরু দেখলেও বুঝবেন আসলে।
আমরা কিছু গরু ডিসপ্লেতে একটু দেখি, হ্যাঁ, সেগুলো নিয়ে একটু আলাপ আলোচনা করি।
শিওর, আচ্ছা ঠিক আছে ভাইয়া, চলেন।
চলেন।
মাশাল্লাহ মাশাল্লাহ, বেশ ছোট ছোট গরু দিয়ে ভরপুর আপনার ডিসপ্লে। একটু বলবেন এই গরুগুলোর ওজন কত থেকে কতর মধ্যে আছে এখানে যে ডিসপ্লেতে?
এখানে ডিসপ্লেতে যেটা আছে, এখানে মনে হয় পাঁচটার মতো গরু আছে বিলো টু হান্ড্রেড, ঈদ পর্যন্ত বিলো টু হান্ড্রেড থাকবে, আর বাকিগুলো আসলে দুইশো থেকে তিনশোর মধ্যে।
হ্যাঁ জি জি। এই গরুগুলো আমার দর্শকরা বা ক্রেতা ভাইয়েরা আপনার কাছ থেকে এবার কিভাবে নিতে পারবে? লাইভ ওয়েটে না ঠিকানা কিভাবে?
আচ্ছা, আমি দর্শকদের সুবিধার্থে লাইভ ওয়েট ঠিকা দুইটার ব্যবস্থাই রেখেছি।
আচ্ছা,
আচ্ছা, যে লাইভ ওয়েটে নিতে চায় সে লাইভ ওয়েটে নিবে, কিন্তু লাইভ ওয়েটে কোনো দামাদামি হবে না, ফিক্সড।
হ্যাঁ জি, আচ্ছা, লাইভ ওয়েট ফিক্সড। আচ্ছা,
আর যে ঠিকায় নিতে চায় মোস্ট welcome.
হ্যাঁ
আমি খুব সামান্য বাড়িয়ে, কারণ আমি বেসিক্যালি দামাদামি করা পার্সন না, খুব সামান্য বাড়িয়ে একটা রিজনেবল প্রাইস চাবো, তাকে হয়তোবা সম্মান করে কিছু একটা অনার করে গরুটা দিয়ে দিতে চাই।
হ্যাঁ, আচ্ছা জি। তাহলে লাইভ ওয়েট কত থেকে কত শুরু হবে?
আচ্ছা, লাইভ ওয়েট হচ্ছে up to three hundred K G আমাদের পাঁচশো টাকা পার কেজি, পাঁচশো up to three hundred K G live weight পর্যন্ত।
হ্যাঁ, আচ্ছা, পাঁচশো,
আর থ্রি হান্ড্রেড কেজি প্লাস হলে, যেটা মাত্র আর ছয়টা অ্যাভেলেবল আছে, এগুলো হচ্ছে সাড়ে পাঁচশো টাকা।
জি হ্যাঁ। তাহলে ঠিকাই মানে কেউ যদি চায় নিতে পারবে।
কেউ যদি চায় নিতে পারে, কারণ অনেকে লাইভ ওয়েটে নিতে চায় না, মাংসের ওজন কিছু বলে, এই জন্য
আচ্ছা, এই জন্য তিনশো কেজি পর্যন্ত হচ্ছে আপনার পাঁচশো টাকা, আর তিনশো থেকে চারশো বা প্লাস
পাঁচশো টাকা। হ্যাঁ, তিনশো থেকে চারশো পর্যন্তই আমার এখানে আছে, সাড়ে পাঁচশো।
আছে, এগুলো হচ্ছে যে পাঁচশো পঞ্চাশ টাকা।
জি।
আরেকটা বিষয় থাকে যে ঢাকার মধ্যে একটা ট্রান্সপোর্টেশনের বিষয় থাকে বা হোম ডেলিভারির বিষয় থাকে, সেটা কি হবে?
আচ্ছা, আমরা বেসিক্যালি ঈদের দুই দিন আগের থেকে ডেলিভারি দেওয়া শুরু করব।
হ্যাঁ,
আমি এখান থেকে ডেলিভারি দেই অথবা আমার কালিয়াকৈর থেকে ডেলিভারি দেই, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা,
দুই দিন হোক একদিন হোক, যে কয়দিন আগেই আমি ডেলিভারি দিব, ওইটার পুরো আলাদা আলাদা প্যাকেট করে খাবার তাদেরকে বুঝিয়ে দিব, প্রতিবেলার খাবার,
গরুটা, জি, বাহ, গরু পাবে সাথে খাবারও পাবে,
খাবারও পাবে, ডেলিভারিও ফ্রি ঢাকা সিটির মধ্যে, না কোনো হিডেন চার্জ নেই।
ফ্রি পাবে, আর আর কোনো হিডেন চার্জ নেই। আচ্ছা, এখানে যে বললেন ছোট ছোট গরু, তাহলে এগুলো অলমোস্ট আমার ওই পাঁচশো টাকা,
পাঁচশো টাকা, এখানে যা আছে সব পাঁচশো টাকা।
সব পাঁচশো টাকা কেজি। আমরা আমরা এখানে দুই একটি গরু একটু জানতে চাই যে পাঁচশো টাকা কেজি লাইভ ওয়েট হলে গরুটার দাম কেমন আসে, জানতে পারবো?
শিওর, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এই যে গরুটা ধরে রেখেছেন, এটার ওজন কেমন কি আছে লাইভ ওয়েট?
এটা এখন আছে একশো চল্লিশ কেজি, এই প্লাস মাইনাস।
আচ্ছা, যদি পাঁচশো টাকা করে হিসাব করি তাহলে কেমন?
তাহলে এখন বর্তমানে আছে সত্তর হাজার।
সত্তর হাজার। ঈদ পর্যন্ত আর কতটুকু বাড়তে পারে?
ঈদ পর্যন্ত এটা দশ কেজি থেকে বারো কেজি বাড়বে,
আচ্ছা, তাহলে আরো প্রায় চার পাঁচ হাজার টাকা, মানে পঁচাত্তর হাজার টাকা দিয়ে কোরবানির গরু হবে।
চার পাঁচ হাজার টাকা বাড়বে মোটামুটি। যত বাড়বে, হ্যাঁ, যা ওজন হবে হার্ডলি পঁচাত্তর ছিয়াত্তর যাই হয় না কেন, এই টাকায় আমি তাকে এটা ঢাকা শহরে, ঢাকা মেট্রোর মধ্যে তার বাসায় পৌঁছে দেওয়া, তার এই গরুর খাবার সহ সব কিছু আমি দিয়ে আসবো।
হ্যাঁ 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 জি, মাশাল্লাহ।
ছিয়াত্তর বা পঁচাত্তর হাজার টাকা ইনশাল্লাহ কোরবানির গরু হবে। সেটার সাইজ কিন্তু আপনারা দেখলে একটা ধারণা পেলেন নিশ্চয়। এরপরে আর একটা একটু দেখাই ভাই।
শিওর ভাই,
জি চলেন। আর একটা ছোট গরু কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, দেশাল গরু তো একটু লাফালাফি বেশি করে, তিরিং বিরিং করে। এটার ওজন কেমন হয়েছে ভাইয়া?
এটা একশো পঞ্চাশ কেজির মতো আছে এখন, তো
আচ্ছা, তাহলে তো ওই পাঁচশো টাকা হলে মানে পঁচাত্তর, হ্যাঁ,
এখন আছে পঁচাত্তর হাজার। এটা আপনার আশির মতো আসবে হয়তোবা, আশি বিরাশি যা আসে।
যখন আর একটু মোটা তাজা হলে ঈদ পর্যন্ত হয়তো বা হ্যাঁ আশি বিরাশি এর মধ্যেই থাকবে।
হ্যাঁ, আর একটু ধরেন চল্লিশ দিন আছে, আশি বিরাশি এর মধ্যেই থাকবে।
তার মানে আশি হাজার টাকা দিয়ে দেশাল শিংওয়ালা মোটামুটি একটু চোখে লাগার মতো কোরবানির গরু হবে।
গরু আছে আছে।
মাশাল্লাহ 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 মাশাল্লাহ। আর একটা দেশাল গরু আমরা টেনে ধরে রেখেছি, এটার ওজন কেমন কি হয়েছে ভাইয়া?
এটা অ্যাপ্রক্সিমেট দুইশো প্লাস আছে, দুইশো দুই তিন এরকম হবে।
আচ্ছা আচ্ছা, সেই হিসাবে হয়তো পাঁচশো টাকায় হিসাব করলে হয়তো বা আর ঈদ পর্যন্ত।
এখন হিসাবে এক লাখ এক দুই ঈদ পর্যন্ত এটা আরও পনেরো কেজির মতো বাড়বে। এটা গ্রোথ খুবই ভালো, সো এই গরুটা আর পনেরো কেজি বাড়বে, একশো দশের মধ্যে এই গরু পেয়ে যাবে, একশো দশের বেশি হবে না।
আচ্ছা, সেক্ষেত্রে একশো দশ দশের মধ্যে হয়ে যাবে। বাহ বাহ, একেবারে তরতাজা লম্প ঝম্প করো দেশাল গরু কিন্তু পাবেন মোটামুটি এক লক্ষ দশ। ওরে বাবা রে। আমরা তো ছোট মাঝারি গরুগুলো দেখলাম, এরপর একটু বড় গরুগুলো দেখব।
জি ভাই,
তার আগে আপনি যে খাসি ছাগলের কিছু ব্যবস্থা করেছেন কোরবানির জন্য, সেগুলো নিতে পারবে।
জি অবশ্যই সেরে চলে যাই।
তো আমরা একটু শেডে যাই, চলো। ভালো লাগছে আপনি ছাগল লালন পালন করছেন। এখানে কি সবগুলোই প্রায় খাসি ছাগল নাকি?
সবই খাসি ছাগল।
এটা কি কোরবানিকে সামনে রেখে এ ধরনের ব্যবস্থা, নাকি আপনি সারা বছর এখানে এভাবে লালন পালন করেন?
না, বেসিক্যালি গতবার আমার যেই বিয়াল্লিশ জন কাস্টমার ছিল তারা সবাই এসে মোটামুটি ফিফটি পার্সেন্ট এসে বলছে যে আমাদের যদি একটা খাসি থাকতো আপনাদের এখান থেকে নিয়ে নিতাম, আমাদের আর কষ্ট করে অন্য জায়গায় যেতে হতো না।
জি হ্যাঁ, অন্য জায়গায় যেতে হতো হতো না। আচ্ছা আচ্ছা,
ওই চিন্তা ভাবনা থেকেই খাসি নিয়ে আসা।
হ্যাঁ
এবং যে কয়টা হয়ে আমার এখানে টোটাল হচ্ছে বিশটার মতো খাসি আছে, অলরেডি পাঁচটা সোল্ড আউট।
আচ্ছা আচ্ছা। এটা এটা খাসিটা কিভাবে নিতে পারবে কোরবানির জন্য?
লাইভ ওয়েটেই ছয়শো পঞ্চাশ টাকা কেজি,
ও, খাসিগুলো ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
এই খাসিগুলো ওয়েট কত থেকে কতর মধ্যে আছে মোটামুটি?
এগুলো বিলো মানে thirty, live weight below thirty.
thirty. আচ্ছা আচ্ছা, এর মধ্যেই ছয়শো পঞ্চাশ টাকা করে খাসিও নিতে পারবে।
জি, খাসি নিতে পারবে
বাহ বাহ, ভালো লাগলো। তাহলে এখানে তিনশো প্লাস ওয়েটের গরুগুলো আমরা দেখছি।
তিনশো প্লাস ওয়েট।
এইটার রেট কত হবে?
এই এইগুলোর রেট লাস্টেরটা ছাড়া সবগুলোই সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো।
জি, সেগুলো সাড়ে পাঁচশো।
তিনশোর পরের যেগুলো সেগুলো সাড়ে পাঁচশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে যে যখন আপনি ডেলিভারি দিবেন ঈদের দুই একদিন আগে, সেই সময় স্কেল
খাবার সহ ডেলিভারি চার্জ সব কিছু ইনক্লুডেড।
সব সহ, এবং সেই সময় মূলত স্কেল করা হবে, স্কেল করে যে ওজনটা আসবে সেটা ক্যালকুলেশন করে।
জি, ঈদ ঈদের বেসিক্যালি ঈদের পাঁচ দিন আগে আমি ওজন দিব।
জি
পাঁচ দিন আগ পর্যন্ত যে ওয়েটটা আসবে সেটা সবাইকে জানিয়ে দিব।
হ্যাঁ
কেউ এসে দেখলে ভোর হোক যখন হোক আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ
আমি গরু আবারও, ও আচ্ছা আরেকটা জিনিস আমি বলে দিচ্ছি, গরু আমি খালি পেটে ওজন দিব।
আচ্ছা হুম
আমার এখানে দুই বেলা আমি খাবার দেই, সকাল সাতটায় একবার খাবার দেই, বিকাল পাঁচটায় খাবার দিই।
জি
আচ্ছা, সো কেউ যদি দুইটার পরেও আসে, পাঁচটার আগে আসলে আমি তখন ওজন দিয়ে দিব।
হুম
কেউ যদি সকাল সাতটার আগে এসে ওজন দিয়ে নিতে চায়, বিশ্বাসের যদি আস্থা না থাকে তাহলে সেটাও সে দেখতে পারবে, কোনো অসুবিধা নেই।
হুম মোটামুটি যে ওজনের কথা বললেন এগুলো, সেক্ষেত্রে এই গরুগুলোর দাম কেমন হতে পারে?
আচ্ছা, এগুলো মোটামুটি দুই লাখ কাছাকাছি চলে কাছাকাছি চলে আসবে ঈদ পর্যন্ত।
দুই লাখের কাছাকাছি। আচ্ছা, ঈদ পর্যন্ত। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো লাগলো। তো বিদায় নেই, ইনশাল্লাহ আবারও দেখা হবে, কথা হবে।
ঠিক আছে, ইনশাআল্লাহ।
হ্যাঁ জি জি জি, ভালো লাগলো।
আচ্ছা, হ্যাঁ, ভালো থাকবেন।
অনেকেই যারা বলেন যে ভাই একটু ছোট মাঝারি গরুগুলো দেখাবেন, কারণ ছোট গরুর চাহিদা বেশি, এটা আপনারাও জানেন আমরাও জানি। আর বিশেষ করে আমার বেশি ভালো লেগেছে যে খোলামেলা পরিবেশে ঘাস খাওয়ায় এই গরুগুলো কিন্তু বড় হচ্ছে, মোটা তাজা হচ্ছে। সুতরাং আপনার কোরবানির গরু কিন্তু এখান থেকে কিনতেই পারেন। বন্ধুরা শেষ করছি, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।